বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার শামাইল আল মুহাম্মাদিয়া, যে শামাইল মুহাম্মাদিয়ার সংক্ষেপ যে বইটি আছে আমাদের, আজকে 18 পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটা এবং বসা সম্পর্কে যা বলা হয়েছে তা নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা। তো আমরা হাঁটা সম্পর্কে আসলে এখানে যে হাদিসটি এনেছে, হাদিসটি দুর্বল হাদিস। তো আমরা অতীতে সহিহ হাদিস নিয়ে আমরা জানতে পেরেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার যেভাবে হাঁটতেন এ সম্পর্কে আমরা অতীতে সহিহ হাদিস পেয়েছি, যেখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন যে ইদা মাশা কান্নামা ইয়ানহাত্তু মিন সাবা, যে তিনি যখন নাকি মানে হাঁটতেন মনে হতো তিনি যেন উঁচু স্থান হতে নিচে অবতরণ করছেন। মানে যখন নাকি আমরা হাঁটি উঁচু জায়গা থেকে নিচে জায়গা, হাঁটার একটু স্পিড বেড়ে যায় না? তো রাসূলুল্লাহর হাঁটা সিস্টেম ছিল এরকম। এভাবে আমরা অতীতে হাদিসটি পেয়েছি। তো ওনার হাঁটার সিস্টেম ছিল যে মানে এত বেশি স্পিডেও না, একদম স্লো না, মানে মধ্যম, যাকে বলা হয় মধ্যম ধরনের আর কি, মানে হাঁটতেন, যে সুন্দর হাঁটা। তো যে হাঁটার কথা বলা হয়েছে হাদিসে, যেভাবে নাকি বোঝা যায় যে উপর থেকে নিচে নামতেছে, এভাবে ওনার হাঁটার সিস্টেমটি ছিল। আমরা অতীতে এই মানে ওনার হাঁটার সিস্টেম নিয়ে আলোচনা করেছি। তারপরে ওনার যে বসার সিস্টেম নিয়ে অনেকগুলো হাদিস আছে, এক একখানে এক এক রকম করে বসার কথা বলা হয়েছে। তো এখানে আমাদের ইমাম আত-তিরমিযী যে হাদিসটি এনেছেন, প্রথম হাদিসটি যেহেতু দুর্বল হাদিস আমরা আলোচনা করব না, কিন্তু এরপর হাদিসটি সহিহ হাদিস। এখানে বলা হচ্ছে যে আন আব্বাদ বিন তামিম আন আম্মিহি রাদিয়াল্লাহু আনহু, আব্বাদ বিন তামিম আন আম্মিহি, আম মানে কি? চাচা। ওনার চাচা থেকে একটা হাদিস বলতেছে। ওনার চাচা হলেন যে আব্দুল্লাহ বিন ইয়াজিদ বিন আসিম, চাচার নাম কি? আব্দুল্লাহ বিন যায়েদ, আব্দুল্লাহ বিন যায়েদ বিন আসিম, তিনি ছিলেন সাহাবী। তো আব্দুল্লাহ বিন যায়েদ উনি মানে এই আব্বাদ বিন তামিমের যে চাচা, উনার নাম কি? আব্দুল্লাহ বিন যায়েদ। উনি খুন করেছে কাকে জানেন? মুসাইলামাতুল কাযযাব। যে নাকি মুসাইলামা এসেছিল রাসূল, মানে যে নাকি নবী দাবি করেছে, তার নাম কি? মুসাইলামাতুল কাযযাব। তো এই আব্বাদ বিন তামিম আন আম্মিহি, উনার যে চাচা ছিল, উনার চাচা কি করেছে?
ওই কাদ্দাবে
ওই মুসাইলামাতুল কাযযাবকে খুন করেছিল, মেরেছিল। তো উনি বলতেছেন, এই আব্দুল্লাহ বিন যায়েদ তিনি বলতেছেন, আন্নাহু রাআন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তালকিয়ান ফিল মসজিদি ওয়াদিআন ইহদা রিজলাইহি আলাল উখরা। যে এই আব্দুল্লাহ বিন যায়েদ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন মসজিদে মুস্তালকিয়ান। মুস্তালকিয়ান অর্থ হলো উনার ঊর্ধ্বমুখী, মানে মুখটি উপরে দিয়ে তিনি কি শুয়ে আছেন। রাসূলুল্লাহ কি শুয়ে আছেন, মুখ উপরে দিয়ে শুয়ে আছেন। ওয়াদিআন ইহদা রিজলাইহি আল উখরা, উনার এক পা আরেক পায়ের উপরে দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এক পা আরেক পায়ের উপরে দিয়ে কি আছে, শুয়ে আছেন। তো এক পা আরেক পার উপরে দিয়ে এটি দু ধরনের হতে পারে। এক ধরনের হলো যে এমন আছে উনার পা লম্বা ছিল, মানে লম্বা করেই পা এক পার উপরে এক পা রেখেছে, এরকম হতে পারে। অথবা পা একটু পাটা ভেঙে
এক পা ভেঙে আরেক পা উপর দিয়ে লম্বা করে
এক পা ভেঙে আরেক পা উপরে দিতে পারে, এরকম হতে পারে, দুই রকম হতে পারে। হয় এটা তো মানে ব্যাখ্যা করেনি, কিন্তু বলছে যে এক পার উপরে এক পা দেওয়া আছে। তো এক পার উপরে এক পা, ওলামারা বলছে হয় পা লম্বা করে ছিল এক পার, অথবা পাটি একটু উঁচু করে বাঁকা করে, আমরা অনেক সময় একটু শুয়ে থাকি এভাবে, এক পার উপরে আরেক পা দিয়ে শুয়েছিল। তো এখানে মানে এভাবে মানুষ অনেক সময় শুয়ে থাকে, মানে একটু বিশ্রাম নিতে এরকম করে শোয়। এখানে এরকম এই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে শুইতে দেখেছেন। কিন্তু মানে আরেকটি হাদিস পাওয়া যায়, সহিহ হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন আমরা যেন এরকম করে ঊর্ধ্বমুখী হয়ে এক পার উপরে আরেক পা দিয়ে যেন আমরা না শুই। মানে এখানে রাসূলুল্লাহকে দেখছে, রাসূলুল্লাহ নিজে শুইছে, আরেকখানে কি রাসূলুল্লাহ নিষেধ করেছে।
নিষেধ করেছে।
এখানে আপনি দুই হাদিসের মধ্যে কিভাবে জামা করবেন? তো ওলামারা বলতেছেন রাসূলুল্লাহ নিষেধ করেছে নিষেধ করার কারণ হলো যদি কোনো একজন ব্যক্তি সে মানে নিচের কাপড় পরেছে, লুঙ্গির মতো পরেছে, ভিতরে কিছু পরেনি, তখন তার যদি এক পার উপর এক পা দেয় তখন তার কি হয়ে যেতে পারে, আওরাত দেখা যেতে পারে, তখন তা এই ধরনের হলে নিষেধ করেছে রাসূলুল্লাহ। কিন্তু কেউ যদি এরকম মানে পায়জামা মতো পরে কিছু, তখন তো তার আওরাত দেখা যাওয়ার সম্ভাবনা নাই, তখন এগুলি হাত পা রাখতে পারে। কিন্তু যদি সে এহরাম পরলো অথবা লুঙ্গি পরলো, তখন তার আওরাত দেখা যাওয়ার সম্ভাবনা আছে।
জি
তো যদি এভাবে হয়ে থাকে এহরাম পরা অবস্থায়, মানে এহরামের মতো এরকম লুঙ্গি পরলো অথবা লুঙ্গি পরলো, তাহলে এ ধরনের যদি সে কাপড় পরিধান করে থাকে তখন সে এক পায়ের উপরে এক পা দিয়ে তার ছোঁয়া ঠিক হবে না,
নিষেধ আছে। জি
ঠিক আছে। কিন্তু আপনার মানে আপনি পায়জামা পরছেন, আপনি যদি এক পায়ের উপরে একটা উঠানো তাহলে আপনার কি মানে আওরাত দেখার সম্ভাবনা নাই। কিন্তু তাও এগুলো হলো আপনার মানে কেউ যদি বিশ্রাম নিতে চায় সে করে শুইল, কিন্তু কথা হলো মানুষের সামনে এভাবে অনেক মানুষরা বসে আছে, ওদের সামনে এভাবে না শোয়াটাই হলো কি উত্তম আর কি। এখানে আমরা রাসূলুল্লাহর মানে এক ধরনের এখানে বসা বলে কিন্তু এক ধরনের শোয়া নিয়ে এখানে আলোচনা হয়েছে। তারপরে যে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছেন ইমাম তিরমিযী, আন আবি সাঈদ আন খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তো এই হাদিসটিতে বলতেছেন সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জালাসা ফিল মসজিদ ইহতাবা বিয়াদাইহি, ইযা জালাসা ফিল মসজিদি ইহতাবা বিয়াদাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি মসজিদে বসতেন তখন কি করতেন? ইহতাবা। ইহতাবা এর অর্থ হলো যে উনি উনার মানে জেলসাতে ইহতিবা যাকে বলা হয়, যে উনার পাকে এরকম উনার রান বুকের সাথে লাগিয়ে পাকে এরকম ধরে বসতেন, মানে পাকে জড়াইয়ে বসতেন, এটাকে ইহতিবা বলা হয়। মানে এভাবে
এরা এভাবে
হ্যাঁ হাঁটুকে উঁচু করে ইয়ামানিরা বসে এভাবে হাঁটুকে উঁচু করে পা মানে দুই হাত দিয়ে হাঁটুকে ধরে রাখা আর কি,
ইয়েমেনিরা বেশিরভাগ ইয়েমেনিরা এরকম পা ধরে, হ্যাঁ, হাত ধরে।
এরকম আর কি।
দুই হাঁটুকে হাত দিয়ে ধরে রেখে বসে। এরকম বসলে আপনার মানে হেলাইন দেওয়ার প্রয়োজন হয় না।
জি
এটা হলে কি মানে আপনি হেলাইন দিচ্ছেন, মানে আপনি অনেক সময় এমন জায়গাতে গিয়েছেন সেখানে হেলাইন দেওয়ার কিছু নেই, তখন যদি আপনি এভাবে বসেন তখন আপনার হেলাইনের কাজ হয় আর কি। তো এখন তো এখানে আপনার কেউ কেউ আছে আবার দেখা যায় আপনি আমার ইয়ামানে দেখেন যে একটা কাপড় বাঁধে, একটা রশি বাঁধে, রশি মানে নিজের গায়ের মধ্যে একটা যে রশি বাঁধেন, রুমালটা অথবা রুমাল খুলে রুমালটা বেঁধে ফেলে, বেঁধে ফেললে আপনার মানে হাঁটু আর আপনার কোমর একসাথে বেঁধে ফেললে আপনার মানে হেলান দেওয়ার মতো হয়ে যায়, কি এটা হেলান দেওয়ার মতো হয়ে যায়।
হ্যাঁ, এটা বাঁধে বাঁধে।
তো এখানে বলতেছে উনি দেখছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বসছেন কিভাবে, এভাবে মানে হাঁটুকে নিজের রানকে নিজের বুকের মধ্যে লাগে এরকম জড়াইতে বসা ছিলেন। কিন্তু আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এভাবে বসে খুতবা শুনতে নিষেধ করেছেন, মসজিদে এভাবে বসে খুতবা শুনতে নিষেধ করেছেন।
মসজিদ
কারণ এটি হলো আরামি বসা, এটা কি একরকম আরামি বসা, মানে আপনি এরকম বসে আপনি ঘুম চলে আসতে পারে। সেজন্য যখন ইমাম সাহেব খুতবা দিবে তখন আপনি এভাবে আপনার না বসাটা আপনার জন্য নিষেধ, এরকম বসবেন না। যখন খুতবা দিবে আপনি এমনি যে কোনো সময় বসেন, কিন্তু খুতবা চলাকালীন এভাবে বসে আপনার জন্য ঠিক হবে না। তো আমাদের মানে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে বসতেন তিনি দেখেছেন। তো অন্য অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যরকম বসা নিয়েও এসেছে, যেমন নাকি আরেকটা হাদিসে সহিহ হাদিসে যে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানে ফজরের সালাত পড়ে, ফজরের নামাজ পড়ে উনি বসছেন জালসাত তারাব্বু, তারাব্বু অর্থ পা গুটিয়ে বসছেন, পা গুটিয়ে ওনার এমনি সাধারণভাবে যে পা গুটিয়ে বসে আর কি যাকে বলা হয়, পা গুটিয়ে বসছেন সূর্য ওঠা পর্যন্ত। সূর্য ওঠার পরে উনি দুই রাকাত নামাজ পড়েছেন। তো এই জালসা তারাব্বু, এটা যখন কেউ বসে অনেকক্ষণ অনেকক্ষণ সময় বসা যায়, আপনি মানে ক্লান্ত হবেন না, মানে পাটাকে এরকম গুটিয়ে মানে মানে যেভাবে আমরা স্বাভাবিক বসে থাকি আর কি, আপনি যদি এইভাবে বসে থাকেন তখন আপনি অনেকক্ষণ সময় বসতে পারেন, মানে আপনি ক্লান্ত হবেন না।
যেটা আমরা স্বাভাবিক বসা বসি।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তিনি মানে ফজরের নামাজ পড়ে তিনি পা গুটিয়ে বসতেন সূর্য ওঠা পর্যন্ত, আরেক হাদিসে পাওয়া যায়। এভাবে বিভিন্ন আপনার বসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা নিয়ে এসেছে। তো আমাদের ইমাম তিরমিজি এখানে দুই রকম কথা বলেছেন। তারপরে দিয়ে আমাদেরকে অন্য হাদিসের মধ্যে বসার আরেকটি সিফাত আমাদেরকে উল্লেখ করেছেন। তো আমরা বসার আরেকটি সিফাত সম্পর্কে আমরা আমাদের তারপরে পর্বতে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরো বেশি জ্ঞান রাখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।